পাঁচ লক্ষ নব্বই, ছয় লাখ টাকার আশেপাশে এবং পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় তিনোটা Probox, তিনোটারই paper update, A C complete, C N G করা। দর্শক আসসালামু আলাইকুম, যারা Probox কিনতে যাচ্ছেন পাঁচ ছয় লাখ টাকা বাজেট আছে, আপনার ভিডিও আজকে শেষ পর্যন্ত থাকেন, আপনাদেরকে দেখাবো যে কন্ডিশনে গাড়িগুলো পাবেন, যে অবস্থায় আছে, প্রতিটা গাড়ি পেপার আপডেট, রঙের কাজ কাম নাই, চাকা নতুন, সবগুলা সিএনজি করা। আজকে পাবেন কোথায় দেখেন জামাল কার সেন্টার। গাড়ি কিন্তু উদয় কয়টা না, আরো আরো অনেকগুলো আছে দেখেন, যাদের সাকসিড প্রয়োজন তাদের জন্য আছে। এবং পাঁচ ছয় লাখের ভিতরে পেপার আপডেট সহ সুজুকি সুইফট পাবেন এবং সানরুফ সহকারে দুই লাখ বিশ হাজার টাকা গাড়ি পাবেন। একটু ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকেন। সাথে আছে অলিভ ভাই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জি অবশ্যই।
আজকে কি পাইকারি দিয়ে দিবেন নাকি সব ভাই?
জি অবশ্যই।
হ্যাঁ ছেড়া দিবেন, লাভ হোক লস হোক দেখার সময় নেই, গাড়ি বিক্রি করতে হবে নাকি?
জি জি না। জি
আচ্ছা তো চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে গাড়িগুলো দেখা এক এক করে কোথায় তা কি কন্ডিশনে আছে। ভাই লোকেশনটা একটু বলেন তো আপনাদের।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার।
জি।
আচ্ছা আমার সামনে যেটা আছে কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
পেপার আপডেট
জি ভাই দাম কিন্তু ভুল বলছেন, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশে দিবেন?
জি জি
হ্যাঁ পাঁচ লাখ সত্তর করলাম না ভাই, বিশ হাজার টাকা কমাই দিয়েছেন নগদেই।
হ্যাঁ নগদে।
তারপর পেপার কি ফেল নাকি?
না, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন করা।
জি
ভাই তাহলে এসি মনে হয় খারাপ আছে নাকি?
না, A C complete, A C complete, C N G করা।
A C complete, চাকাও তো ভালো আছে, রঙেরও তো কাজ কাম নাই।
চাকা হ্যাঁ সবগুলো চাকা মোটামুটি আছে।
একটু ইন্টারনেটটা দেখাই দিই আপনাদেরকে, একদম পারফেক্ট কন্ডিশন পাবেন আলহামদুলিল্লাহ, একদম চমৎকার আছে। এসি ওকে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, কোনো ফাটা ফুটা নেই।
না।
এই চাকাটাও ভালো আছে। এটা আবার সিএনজি করা, কত লিটার সিএনজি?
জি সিএনজি করা। সিক্সটি।
মানে সিক্সটি লিটার সিএনজি অলরেডি করা, পিছনে লাইটগুলো অরিজিনাল। তারপর স্পেস কিন্তু কম না, বিশাল স্পেস।
না
আচ্ছা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় বর্তমান মার্কেটে Probox পাবেন ভাই, এটা তো কল্পনাও করা যায় না বর্তমান মার্কেটে। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবেন নাকি?
জি জি
হ্যাঁ আচ্ছা এটা কি ফিক্সড নাকি নাকি একদম ফিক্সড?
না, কিছু কম বেশ করা যাবে।
তারও তারপরও কম বেশ করবেন?
জি অবশ্যই।
বুঝলাম না ভাই, আপনি কি মাগনা দিবেন নাকি? বুঝলাম না।
না
গাড়ি এত সুন্দর গাড়ি এত কমে, তারপর আবার কম বেশ করার সুযোগ আছে। আমি তো চাই আমার ভিউয়ার্সটা মাগনা নিয়ে যাক।
অবশ্যই।
যাই হোক, আরেকটা হচ্ছে চারের মডেল না?
জি সরি, তিনের মডেল, তিনের মডেল, ফ্রেশ কন্ডিশন একদম।
এটাও তিনের মডেল, রেজিস্ট্রেশন আটে।
জি
এই গাড়িটার সামনে আপনি বলছেন যে এক চুল খোলা কাটা মাইগুতা নাই।
না না হ্যাঁ
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, হোয়াইট কালার আছে, চাকা নতুন আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন আছে।
হুম
ভিতরে কি অবস্থা? পারফেক্ট, একদম ফ্রেশ, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, সিএনজি করা আছে না?
একদম ফ্রেশ। জি জি
এটা কয় টাকায় দিবেন?
এটা দিতেছি ভাই মাত্র ছয় লাখ বরাবর ফিক্সড।
ছয় লাখ বরাবর। তার পাশে একটা সিলভার কালার আছে ভাই, এটা কত মডেলের গাড়ি?
জি এটা মডেলটা হচ্ছে দুই হাজার দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
দুই হাজার চার, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার সেপার update।
জি Paper full update.
আচ্ছা
এটা আবার লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল।
সামনে গ্লাসও অরিজিনাল, লাইট অরিজিনাল এগুলা, এবং রঙেরও কাজ কাম নাই, চাকা নতুন আছে।
হ্যাঁ জি না জি
পেপার টাপার তো আপডেট নাকি?
হ্যাঁ, একদম ফুল আপডেট।
পঁচিশ আঠাশ আঠাশ সাতাশ নাকি না পঁচিশ সাতাশ
আর এটা আছে পঁচিশে ডিসেম্বর এবং সাতাশ সাল।
সাতাশ সাল ফুল আপডেট আছে মোটামুটি।
জি জি
এটাও সিএনজি করা না?
জি,
আচ্ছা, পিছনে লাইটগুলো গ্লাসগুলো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। কয় টাকায় দিবেন ভাই?
মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নব্বই ফিক্স নাকি না আলোচনা সুযোগ দেবেন?
জি, কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে আরো অনেকগুলো গাড়ি আছে নাকি?
জি অবশ্যই।
মানে এক কথা যাদের বাজেট আছে দুই তিন লাখ টাকা তাদের জন্য গাড়ি আছে, দশ বারো লাখ পনেরো লাখ এই যে হুন্ডা ভেজেল আছে, এবং ছয় সাত লাখ টাকার মধ্যে আপনারা এখানে হাইস পাবেন নাকি পেপার আপডেট সহ।
জি জি,
এবং সাকসিড থেকে শুরু করে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকাও গাড়ি আছে, তিন লাখ তিরিশেরও গাড়ি আছে।
হুম,
মানে এক কথা তাদের অল্প টাকা বাজেট আছে, আপনারা শোরুমটা ভিজিট করেন, আপনারা ইনশাল্লাহ গাড়ি রেখে যাবেন না নাকি?
না,
ঠিক আছে ভাই, লোকেশনটা বলেন তো আরেকবার।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার।
জি।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।